অসুস্থ হইলেই বোঝা যায় কে আপন আর কে পর। মুই অসুস্থ মানুষ, একলা কিরফেনে আমু, হের লেগে জামাইটারও আজকে লগে করে লই আইছি। এদিকে মোর জামাই মোরে তুই আগে আগে আডে, মুই আড্ডেও পারিনি হার লগে, শয়তান একটা বেডা। আর তোমরা কি ভাবছো মুই ডাক্তার দ্বারে গেছি আর গাছ কিনি নেই? হেইয়ে মুই যেখানে যাই হেন যাই এই গাছ কিনি। এরপর চলে গেলাম একটা চোরা বুদ্ধি খাটাইতে। মুই কিছু ফার্নিচার বানাই দিমু, আপডেট কিছু ডিজাইনের ছবি তুলতে গেছিলাম। আর তোমরা তো জানো মাতারি মানুষের মন, যে দেহে হেয়েই ভাল লাগে। এই খাটটা মোর এক্সের পছন্দ হয়েছে, দাম হয়েছে পঞ্চাশ হাজার টাকা। জামাইরে কইলাম মোরে কিন্তু কিনেই দেওয়া লাগবে। তারপর চলে গেছি খাইতে। আজকে আর রেস্টুরেন্টে যাই নেই, আজকে হোটেলে বইয়ে চুই জাল দিয়ে মাংস খাইতেছি, তার সাথে ছিল ফালুদা। জীবনে কিরা করছি, আর কোনো দিনও রেস্টুরেন্টে খামো না। মোর মাইজ জামাই এটার আবার জন্মদিন, হার লগে কিছু কিনতে হইবে। মাইয়া হইছে তিনটে, একটা লগে কিনলে আর দুইটায় মন খারাপ করবে না, এতে তিনোটা লগিয়েই কিনছি। লাস্টে তো মোর অবস্থা আটতে আটতে অনেক খারাপ, এমনিই অসুস্থ। হ্যাঁ, এর উপরে মনে মনে ভাবদা সালাম মুই মরলে মোর বেড়ায় আরেকটা বিয়ে হরবে।